১২ বছর কাইন্দা কাইন্দা চোখের পানি ছাড়লো। গাউসে পাকের কদমে যাইয়া দুই চোখের পানি ছেড়ে দিলেন। গাউসে পাকের মায়ের কথা মনে পড়ল, মা কেন কান্দ, তোমার চোখের পানি কেন ঝরে? গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওই পারে আমার ছেলেটা আছে, ১২ বছর হয়ে গেল আসেন, আমি মা বসে রয়েছি পথে। সবাই বলে আমার সন্তানটা নাকি নৌকা ডুবি হয়ে মারা গিয়েছে, কিন্তু আমি মায়ের মন তো মানে না, মানে না। আমার কেন জানি মনে হয় আমার সন্তান ওই পারে এখনো নৌকার অপেক্ষায় রয়েছে। ও গৌসে পাক, আপনি একটু দোয়া করেন না। আমার গৌসে পাকের চোখের পানি ঝরল, কারণ তারও মা ছিল, দুনিয়া থেকে পর্দা নিয়েছেন। মায়ের কথা যখন মনে পড়ল, গৌসে পাক সিজদায় পড়ে হু করে কেঁদে দিল, ও আমার মাওলা, ও আমার আল্লাহ, আমি ২৬টা বছর জঙ্গলে ইবাদত করেছি, বিনিময়ে কিছুই চাই নাই। আজকে মাওলা তোর দরবারে ফরিয়াদ, ও মাওলা, এই বুড়ি মায়ের চোখের কান্দন আমি মুছে দিতে চাই। আল্লাহ তুমি যদি দয়া করো মাওলা রে, তোমার কদমে ফরিয়াদ, বুড়ি মায়ের সন্তান, ও মাওলা দয়া করে তুমি ফেরত দাও, মিলায়া দাও, এই পারে আসার তৌফিক দাও। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আব্দুল কাদের, হে তো ১২ বছর আগে নৌকা ডুবিতে মরে, শরীর পচে, হাড্ডি পচে, মাংসগুলা মাছে খাইয়া, এক টুকরা মাংস আটলান্টিক মহাসাগরে, এক টুকরা বঙ্গোপসাগরে, এক টুকরা আফ্রিকান সাগরে, এক এক জায়গায় মাংসগুলা চলে গেছে। আল্লাহ সবার দ্বারা অসম্ভব হলো, কুল্লি শাইইন কাদির তো তুমি আল্লাহ, আল্লাহ সেটা তো তোমার দ্বারাই সম্ভব। সুবহানাল্লাহ বলেন না। কার দ্বারা সম্ভব? জোরে বলেন না, কার দ্বারা সম্ভব? আল্লাহর দ্বারা সম্ভব। আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানী সিজদায় পড়েছি, ও মাওলা আমি সিজদা থেকে উঠবো না যতক্ষণ বুড়ি মা তার সন্তানকে ফেরত পাবে না। আল্লাহ বললেন, আব্দুল কাদের ফারাসাক, তোমার মাথা তুলো। গাউসে পাক পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি বলেন, আল্লাহ তুলবো না। বলে একটু তুলে দেখোই না, তুমি চাইছিলা বুড়ির ছেলে, আমি আল্লাহ বুড়ির ছেলের সাথে বুড়ির ছেলের বউ, বুড়ির ছেলের বউয়ের সাথে বরযাত্রী, বরযাত্রীর সাথে নৌকার মাঝি, নৌকার মাঝির সাথে নৌকা সহ ফেরত দিয়ে দিলাম। ও আমার আব্দুল কাদের, তুমি চাইবা আর আমি আল্লাহ দিব না, এটা কেমনে হয়? তুমি আমাকে রাজি করেছো, আমিও তোমার উপর রাজি। বড় করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি সে ক্ষমতা আছে না নাই? এখন খবর এগুলা গাঁজাখুরি কথা, এলে হয় না না হয়? ওটা বিয়া হল এই আনোয়ারা মোসনাউলিয়ার দরবার, যার খুব ফাত্তর আছে, জিবেত বা এরা হনেশীল এ বইন ফুতুর যখন মানে ওর গলার মধ্যে 2 বছর তোর ফান্তর বাঁধি কর্ণফুলি কি করে দিও বইন ফুতে উর্মিকে যাবে না এর মিকে যাবো দে এর মিকে যাবার জীবনে উর্মিকা ইউনের সম্ভাবনা। আর ওলি কদম রাখলে পাথর ভাসে, কেন ভাসে? কারণ বাসায় কে? জোরে বলেন না, আরো জোরে বলেন না, কেন আল্লাহ বলছে? কারণ আছে, কুনতু সামাহুল্লাযী ইয়াসমাউ বিহি বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ইয়াদাইহুল্লাতী ইউবতিশু বিহা রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা। কারণ আমার ওলির কানের সাথে আমি আল্লাহর কুদরতি কানের কানেকশন। ও ওলি, তুমি আমার কুদরতি কান দিয়া শোনো, ও ওলি তুমি আমার কুদরতি চোখ দিয়া দেখো, ও ওলি তুমি আমি আল্লাহর কুদরতি হাত দিয়া মসে করো, ও ওলি তুমি আমি আল্লাহর কুদরতি কদম দিয়া চলো। এই জন্য গাউসুল আজম মাইজভান্ডারীও ছিল চট্টগ্রামের ফটিকছড়িতে। আনুশা রহমাতুল্লাহ আলাইহি যখন সুদূর মক্কা শরীফে হজ করতে গিয়ে পাসপোর্ট, ভিসা, টাকা পয়সা সব হারায় ফেললো, হাউমাউ করে কাঁদলো, ইয়া গাউসুল আজম মাইজভাণ্ডারী বলে ডাক দেওয়ার দেরি, তিনি চলে গেলেন। কোথায় মক্কা শরীফ, কোথায় চট্টগ্রাম? আনুসারে তুলে নেওয়ার জন্য গাউসুল আজম মাইজভাণ্ডারী গিয়েছে। কেমনে গেল? আল্লাহ বলেন, খবরদার, আনুশা থেকে জিজ্ঞেস করো না, আমার ওলি থেকে জিজ্ঞেস করো না, আমার সৈয়দ আহমদুল্লাহ মাইজভাণ্ডারী থেকে জিজ্ঞেস করো না, উত্তর আমি আল্লাহ দিচ্ছি, তোমার দ্বারা সম্ভব নয়। কারণ আমার ওলির কদমের সাথে আমি আল্লাহর কুদরতি কদমের কানেকশন রয়েছে, আমি আল্লাহ চাইলে সম্ভব। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এটা নিয়ামত কার? আরা নিজে নিজে ফাইজে বলি নহর ফারাই দেখনে। এই জন্য শায়ের বলেন, রে মাটির পুতুলা বানাই সঞ্চারিলা রো, ও মৌলা সঞ্চারিলা রো, হায়রে মাটির পুতুলা বানাই সঞ্চারিলা রো, ও মৌলা সঞ্চারিলা রো, হায়রে আদমের কলবে আওয়াজ, আদমের কলবে আওয়াজ, আল্লাহু আল্লাহু মৌলা তুই রে, তুই মৌলা তুই রে, তুই আওয়ালেয়া সবাই তুই মৌলা তুই রে, তুই আওয়ালেয়া।
সালে জঙ্গির ঘরে আসি দেখালি প্রতাপ, ও মাওলা দেখালি প্রতাপ। সালে জঙ্গির ঘরে আসি দেখালি প্রতাপ, ও মাওলা দেখালি প্রতাপ। হায়রে বগদাদে করে দিলি, বগদাদে করে দিলি কবর আযাব মাফ রে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, তুই আউয়ালে খাতেমুল বেলায়ত নিয়া ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়। খাতেমুল বেলায়ত নিয়া ভান্ডারে উদয়, মাওলা ভান্ডারে উদয়। রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি, আর তো কেহ নয় রে মাওলা তুই রে, তুই মাওলা তুই রে, তুই আউয়ালে। সুবহানাল্লাহ বলবেন না? সবগুলা খেলা চলতেছে কার? এই জন্য তো কোরআনে বলেছেন ইন্নী জাইলু ফিল আরদি খলিফা। ইনাদেরকে খলিফা বানাইছেন কে? তো আল্লাহ যদি বলে যে আমার খলিফা হামিদুল্লাহ মাইজভাণ্ডারী আমার খলিফা, গোলামুর রহমান মাইজভাণ্ডারী আমার খলিফা, ইমাম শেরে বাংলা আমার খলিফা, আমার খাজা গরিবে নওয়াজ আমার খলিফা, আব্দুল কাদের জিলানী আল্লাহর খলিফা, ওলি আল্লাহরা সবাই হচ্ছেন আল্লাহর খলিফা, ঠিক কি না? একটা হচ্ছে আহলুল্লাহ আর একটা হচ্ছে গায়রুল্লাহ, দুটোটার মধ্যে আসমান আর জমিন কি আছে? পার্থক্য আছে। কোথায় আহলুল্লাহ আর কোথায় গায়রুল্লাহ? পার্থক্য হড়ে আগরতলা আর হড়ে চকিরতলা, ঠিক কি না? তো আগরতলা হন্ডা ইন্ডিয়া কি না এটা না, আর সৈতলা যে তোমার ঘর তো দুনুমান এক জিনিস না, হড়ে আব্দুল আর হড়ে হাল করে, হড়ে আহলুল্লাহ আর হড়ে গায়রুল্লাহ। গায়রুল্লাহকে আমরা কখনো মানি, আমরা আহলুল্লাহকে ইজ্জত করি, কারণ ওলি আল্লাহরা হচ্ছেন আহলুল্লাহ, পয়গম্বররা হচ্ছেন আহলুল্লাহ, কারণ তাদেরকে খলিফাতুল্লাহ করেছেন কে? আল্লাহ। তো গাউসে পাক ফরিয়াদ করেছেন, কবুল করেছেন কে? তো কেন আল্লাহ কবুল করতে পারে না? জোরে বলেন না, পারে কি না? আল্লাহ চাইলে 12 বছর কেন, আরো হাজার বছর পূর্বের মৃত মানুষকে জিন্দা করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? কিয়ামতের দিন যেগুলো জিন্দা করবে, মরাগুলাকে কে জিন্দা করবে? আল্লাহ করবেন। এটাও আল্লাহ করেছেন। 12 বছর পরে ফেরত আসলে এটা ঘটনা জানেন? ওনার নাম কি জানেন? ওই ছেলেটার নাম হযরত শাহ দৌলা। শাহ দৌলা।
তো যখন ফেরত আসলো মায়ের কাছে সে কাঁদতেছে, মা একটু আগে গেছিলাম, তোমারও দেখছি কত সুন্দর নতুন শাড়ি ছিল, মাথায় ঘুমটা ছিল, মারে তোর মাথায় জট কেন, চুলগুলা সাদা কেন, চামড়াগুলা এরকম ফেটে গেছে কেন? বলে বাবা আজকে 1 বছর 2 বছর পরে নয়, 12 বছর পরে তুমি আসছো। হু করে কেঁদে দিলেন। গৌসে পাকের কদমে তাজিমের সাথে বললেন, হুজুর আমার এই সন্তানকে তো ফেরত পাইছি আপনার উসিলায়, আমি চাইবো আমার শাহদৌলা যেন আজকে থেকে আপনার খেদমত করে। সুবহানাল্লাহ বলেন। তো গৌসে পাক খুশি হয়ে বললেন, আমি চাইতেছি আব্দুল কাদের জিলানী আপনার সন্তান শাহদৌলা যেন আপনার খেদমত করে। সুবহানাল্লাহ বলেন না। মা বলতেছেন ওলির খেদমতের জন্য, ওলি বলতেছেন মার খেদমতের জন্য। তাহলে দুটোটার দরকার আছে না নাই? একটা ধরবো একটা ছাড়বো, এটা হইতে পারে? দুটোটা করতে হবে। ওলির জায়গায় ওলি, মায়ের জায়গা। আমাকে একজন বলেন যে মায়ের কদমের নিচে বেহেশত, তো ওলি কি দরকার? তাম বাজি ঠিক আছে, তুই মলে ফুডুর ফাটুর দরকার আমি বুঝছি, তুই মলে ডর মলে দরকার। আমি যে আসেন আমি একটু বুঝাই, মায়ের কদমের নিচে বেহেশত এটা আমিও মানি, তো ব্যস্ত হইলে আর কি দরকার? আমি যে আছে আরো দরকার আছে। কি? আমি যে মায়ের খেদমত করলে জান্নাত মিলে, আর ওলির খেদমত করলে জান্নাতের মালিক মিলে। জান্নাত দামি না জান্নাতের মালিক দামি? জান্নাতের মালিক কে? জোরে বলেন না, আল্লাহ। আমরা জান্নাতও পাবো, জান্নাতের মালিককেও। মায়ের খেদমত করে জান্নাত নিব, আর মুর্শিদের খেদমত করে জান্নাতের মালিককে নিব। সুবহানাল্লাহ বলেন না। আমরা দোনোটা চাই কি চাই না? শাহদৌলা মায়ের খেদমতে লেগে গেলেন। একদিন রাতের 3টা বাজায় সে গৌসে পাকের দরবারে হাজির, টিটটিট করে কাঁপতেছেন মাঘ মাসে। কিরে শাহদৌলা, তুমি এখানে কি করতেছো? বললেন, হুজুর গতকালকে আমার আম্মা জান ইন্তেকাল করেছেন। হুজুর রাত্রিবেলা আম্মা জানকে কবর দিয়ে আমি আম্মা জানের কবরটাকে চারিদিক দিয়ে ঘিরে বেড়া দিয়ে, ও গৌসে পাক আমি আপনার কদমে চলে এসেছি, কেন আসছো বাবা? বললেন, গৌসে পাক আপনি হুকুম করেছিলেন মায়ের খেদমত করার জন্য, আমি মায়ের খেদমত করেছি, কিন্তু মায়ের হুকুম ছিল আপনার খেদমত করার। এখন মা চলে গিয়েছে, আমি আজকে থেকে আপনার খেদমত করতে চাই। সুবহানাল্লাহ বলেন না। গৌসে পাক খুশি হলেন। গৌসে পাক উজু বানাবেন, শাহদৌলা পানি নিয়ে পানি ঢালেন। গৌসে পাক উজু বানালেন, উজু শুরু করে হাত ধোয়া দিয়ে শেষ করে কি ধোয়া দিয়ে? পা ধোয়া দিয়ে। গৌসে পাক পা ধুইলেন, ধোয়ার পরে পা ঝাড়া মাইরা পানি ফেলে দেয় না, কিন্তু ওই আশেক বললেন, হুজুর পা ঝাড়া মারবেন না। বললেন কেন? সে কি করলো, তার ডান হাতটা গৌসে পাকের কদমের নিচে বসায়া দিলেন। গৌসে পাক সামনের পাকে বাঁকা করলেন, টপ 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 করে 5 ফোঁটা পানি তার হাতে পড়লো, সে সেগুলা খেয়ে ফেললো। তো গৌসে পাক মুচকি হেসে বললেন, কিরে পাগলা, তুই এই পানিগুলা কেন খাইছিস? এগুলো তো ওযুর পানি, যেগুলো বের হয় ওযু করার পরে এগুলো তো পাক নয়, এখন তুমি এই পানিগুলা কেন খাইলা? কয় হুজুর পাকও বুঝি না, না পাকও বুঝি না, তবে আপনার প্রতি মহব্বতে খাইছি। সুবহানাল্লাহ বলেন না। যখন এই কথা বললেন, গৌসে পাক একটু মুচকি হাসি দিয়া কয়, তো লাভটা কি হইলো? বলে আমি লাভও বুঝি না লসও বুঝি না, আমি বুঝি গৌসে পাক আব্দুল কাদের জিলানী। বলেন না গৌসে পাক আব্দুল কাদের। কারণ কি? কারণ কি? হাম দুঃখী হো কে গম খার আব্দুল কাদের জিলানী, हम दुखियों के गम खार अब्दुल कादिर जीला, नूर नजर सरकार वो, नूर नजर सरकार वो, अब्दुल कादिर जीलानी, हम दुखियों के गम खार अब्दुल কাদের জিলানী। সুবহানাল্লাহ বলেন না। আমি আর অত কিছু বুঝি না। গৌসে পাক মুচকি হেসে বলেন, আজকে তোর একটা লাভ হয়েছে। হঠাৎ করে কেন জানি গৌসে পাক বললেন, 5 ফোঁটা পানির বিনিময়ে আমার আল্লাহ যেন তোকে 500 বছর হায়াত বাড়াইয়া দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ ওলি আল্লাহর জবানের সাথে নেতার কানেকশন না আল্লাহর কানেকশন? নেতার কানেকশন ইয়ে খৈর লুকি দেখি দে না, কেউ ইয়েলের গত তোয়াইল ইয়ে, কেউ উন্দি গাতা তোয়াইল উদু লুকিতাই বেল্লাই লুইতাই বেল্লাই। কারণ নেতার কানেকশন দাইবের ডর আছে, কিন্তু আল্লাহর কানেকশন পাইলে দাইবের কোনো ডর, জোরে বলেন না, কোনো ভয় নাই। উনি দোয়া করলেন, শাহ দৌলা সেই দিন থেকে আরো 500 বছর হায়াত পেয়েছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওনার মাজার এখন ইন্ডিয়ার গুজরাটের মধ্যে আছে, শাহ দৌলা। কারণ কি? ওই যে গৌসে পাক মুখে দিয়ে বলেছেন যে আল্লাহ এ আমারে মোহাব্বত করে কোনো লাভ ছাড়া খাইছে, আমি তার লাভ দিতে চাই, তবে এখানে সুদি ব্যবসার লাভ না। ইয়া তো লাভ বুঝো তো কত নাকি ব্র্যাক ব্যাংকর টিয়া, গ্রামীণ ব্যাংকর টিয়া, ইউনিস সাহেব আর ইউনুস বাদ্দার টিয়া, এটা সুদি আছে না নাই? আছে। লাভ, এই লাভ কি হালাল না হারাম? জোরে বলেন না, আরো জোরে বলেন না। ইয়ে বহুত কে ডরা দেড়ে বউ আছে আল্লাহ। এগুলাতে যাবেন না, এগুলাকে কিস্তি বলেন, এগুলাকে আমি বলি যে নাস্তি। ইন যে গরত গিয়ে গরর আই বরকত বিয়া কি ধ্বংস। কদিন বাদে দেখে দে ফ্রিজ নেই বেশি ফেলি, সইন নেই বেশি ফেলি, টেবিল নেই বেশি ফেলি, সোফা নেই বেশি ফেলি। এই নাস্তি একবার যারে ধরে তার দুনিয়া শেষ, আখেরাত। বরকত দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, রিজিক দেওয়ার মালিককে। আপনি ওটার উপর ভরসা করেন কেন? আপনি আল্লাহর উপর ভরসা করবেন।
হারাম হারাম। এখন 500 বছর হায়াত পেলেন ওলি আল্লাহর দোয়ার ওসিলায়। দিয়েছেন কে? জোরে বলেন না কে? কেন আল্লাহ দিতে পারেন না? পারেন, কারণ ওলি আল্লাহরা হচ্ছেন ওসিলা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই কেন? কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। আল্লাহর ওলির দরবারে গিয়ে জঙ্গি হয়েছে এমন এখন পর্যন্ত কোনো প্রমাণ আছে? মাইজভান্ডারে কোনোদিন জঙ্গি পাওয়া গেছে? গৌসে পাকের দরবারে জঙ্গি পাওয়া গেছে? খাজা বাবার দরবার থেকে কোনোদিন জঙ্গি বের হয়েছে? এই যে আমার হুজুর কেবলা আসছেন, ওনার দরবার থেকে কোনোদিন জঙ্গি বের হয়েছে? কারণ ওনারা জঙ্গি প্রোটেকশন করে না। গৌসুল আজম মাইজভাণ্ডারী জঙ্গি প্রোটেকশন করে না, খাজা গরিবে নওয়াজ জঙ্গি প্রোটেকশন করে না, গৌসে পাক জঙ্গি প্রোটেকশন করে না। তবে হ্যাঁ, গৌসে পাকের দরবারে জঙ্গি যাইতো, গৌসে পাকের দরবারে চোর যাইতো, গৌসে পাকের দরবারে ডাকাত যাইতো, গৌসে পাকের দরবারে বদমাইশ যাইতো, গৌসে পাকের দরবারে নালায়েক যাইতো, গৌসে পাকের দরবারে সুদখোর যাইতো। তবে হ্যাঁ, জঙ্গি হয়ে বের হয় নাই, ঢুকেছে খারাপ বনে, বের হয়েছে আল্লাহর ওলি বনে। বড় করে বলে না সুবহানাল্লাহ। তাহলে যেই দরবার থেকে ওলি বাহির করা হয় ওইটার দাম কম না বেশি? জোরে হয় না, কম না বেশি? এই জন্য আমাদের তরিকা হক আহলে সুন্নাত। উইতারাতুন খারাপ লাই আর আরে দেইন না পারে দিলে হুদুন আছে না নাই? আবু জাইল্লো নবীর দেইন না বেতু। তা আবু জাইলের একজন দোস্ত ডাকে, হয়তো দোস্ত এটা তো কেউ নাই, কেউ নাই, একা আসা হতা হবি নি, হয়তো কি ওটা হসু না, হয়তো আসলে আখেরি নবী ঠিক আছে না, তো ডাইনে বামে বালা করি চাই কেউ আছে না, হয়তো আসা হতো হইম না, হয়তো কেউ নহইস কিন্তু তোরও হই দি, হয়তো ইচ্ছে হস না, হয়তো আসলে ঠিক আছে, হয়তো ওয়া তো ঠিক আছে, তুই বেড়ে তুই কষ্ট করে, হয়তো তোরও ইবের একা নবী বানাই আর বানাইলে আরো বেশি ভালো নয় তো না, এলে কত না আছে না নাই ইয়ে ব্যাগ গরু মাছ মাইজভান্ডার কাজার আরে দিলে ভালো নইতো না। ইন্দি বিয়া কল ইন্দি কা বাইরর, কাঞ্চনপুর ইন্দি বাইরর, আব্দুল কোন ইন্দি বাইরর, বুসপুর ইন্দি বাইরর, ইসাপুর ইন্দি বাইরর, আমি লোক ফরহাদাবাদ ইন্দি বাইরর, আমি লোক ফানিশা ইন্দি বাইরর, চরণদ্বীপ ইন্দি বাইরর, আমিরুজ্জামা বাইরর, হারবাঙ্গিরি বাইরর। ওয়া হতা তো আসা লোয়ার ফ্যাক্টরি তুন লোয়া বাইরেব, সিমেন্টের ফ্যাক্টরি তুন সিমেন্ট বাইরেব, বালা জায়গা তুন বালা বাইরেব, ওয়ালির ফ্যাক্টরি তুন ওয়ালি বাইরেব, আর জারগোর ফ্যাক্টরি তুন জারগো বাইরেব, ঠিক কি না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
তাহলে ওলি আল্লাহকে সম্মান দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? তাহলে আইনি নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু ওলি মানেন না। কেউ যদি বলে যে আমি ওলি মানি না, সঙ্গে সঙ্গে সে ঈমান হারা হবে। কারণ ওলির কথা কোরআনে আছে না নাই? জোরে বলেন না। শুধু ওলির গোলামি করেছে কুকুর, কুকুর সূরা কাহাফ পড়ে, কিতমির কুকুর ওলির দুয়ারে বসে পাহারা দিয়েছে, ওলির দরবারের খেদমত করেছে। তার তিনটা গুণ ছিল, তাফসীর কারকগণ বলেন, আল্লামা পানিপতি বলেন ওই কুকুরের তিনটা গুণ, মুহাব্বত, মুতাবিয়াত, ইস্তেকামত। মুহাব্বত একদিক দিয়ে বাদশা আর একদিক দিয়ে ওলি। সে বলে বাদশা নয়, আমি ওলিকে চুজ করেছি। মুতাবিয়াত অনুসরণ করা। আর তো ফিদ্দরনের বাদদি বাজানোর দরবার তুমি গরম গরম বিরিয়ানি খাই বাইরে আর বাজানোর কোনো খবর, বাজানোর দরবারও যাই রে কিনা বাজানাইছি আর বুঝাইছি খাইলাও গই ইতে গিয়ে ইদে বাজানোর চাইবেল না কি খাইবেল লাই, বিরিয়ানি খাইবার লাই। খোদা তুয়াইতো না যায় বিরিয়ানি তুয়াইতো গিয়ে তাহলে বিরিয়ানি খাই ইদার কি। আর এ আব্দুল গনি কাঞ্চনপুরি এবার যাতে তো জিওয়া মাইজভান্ডার কিল্লে জত দেয় এড়ে ন যাইও হদ তোরা বাঁধা নদী খাই যাইও হদ আনা আর আর বড় হুজুর অনে আর আর মুতামিমা ছিলেন, অনরা আর গর্ব করতাম, অনর www.com এর উর্মিকা ছিলেন, অনেকে কে গেলেন গই হদ ওরা তোরা নবুঝিবে আকিল্লে যায় হদ খোদার দরবারত খোদা তুয়াইতাম যাই দি। সুবহানাল্লাহ। যাই জিয়েন হলে জারি তিয়েন ফার, ঠিক কি না? যখন খোদা তুয়াই তো যারে কোন খোদা ফার, যখন নবী তুয়াই তো যারে কোন নবী ফার, যখন দয়া তুয়াই তো যারে কোন দয়া ফার, যখন মুর্শিদ তুয়াই তো যারে কোন মুর্শিদ ফার। খোদুন যাতে কি ভাই বেলাই উনে কি ফার বিরিয়ানি ফার দার কি তুই খোদা তুয়াই তো ইনো খোদা করতুন ভাইবে। আবার খোদু যাদের মাইফা মরত টসা চাই বেলাই এই লোক খোদুন আছে না নাই? আছে। আল্লাহ কি নতুন বাঁচাই রাখক, আমিন খনাওয়া। আমরা ওলির দরবারে যাই, কারণ কি? কারণ ওনাদের দরবারে যাওয়ার হুকুম করেছেন কে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা কি মোল্লার ঘোষণা নাকি আল্লাহর ঘোষণা? ওরে আল্লাহর ওলি, সবাই বলে তোমাদের ক্ষমতা রয়েছে। আওয়ামী লীগ সরকার 15-16 বছর ক্ষমতার পরে আজকে নাই, আর একটা দল আসবে, এটাও 5 বছর থেকে হয়তো বা নাই, আর একটা দল আসবে। ও বলি তোমার ক্ষমতা কতদিনের? 5 বছরের, 10 বছরের, 15 বছরের, 20 বছরের, 30 বছরের, 50 বছরের, 99 বছরের। সরকারি কোন জায়গা লিজ দিলে সর্বোচ্চ 99 বছর দেওয়া হয়, এর উপর দেওয়া হয় না। ওগো গৌসুল আজম মাইজভাণ্ডারী রে, ওগো গৌসে পাক রে, তোমার ক্ষমতা কতদিন? আল্লাহ বলেন আমার ওলিকে জিজ্ঞেস করিও না, যেহেতু ক্ষমতা দিয়েছি আমি আল্লাহ, আমি আল্লাহ তার উত্তর দিব। আল্লাহ আমরা জানতে চাই, এলাকাবাসীও জানতে চায়, কারণ অনেকে ওলি আল্লাহ মরার পরে ক্ষমতা নাই বলে। আমার আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করলেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা ঘোষণা কার? আল্লাহর ওলিদের ক্ষমতা কতটুকু? খবরদার, দুনিয়া যতদিন আছে আমার ওলির কোনো ভয়, কারণ বোঝা যায় দুনিয়া যতদিন ক্ষমতাও, শুধু দুনিয়াতে নয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও কোনো ভয়, কারণ দুনিয়াতেও ক্ষমতা চলবে ওলির, আখিরাতেও ক্ষমতা চলবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে ওলি আল্লাহকে সম্মান দিয়েছেন কে? কিন্তু আমি ওলি মানলাম, নামাজ পড়লাম না, হবে? কোন ওলি কি নামাজ ছাড়া? গৌসুল আজম মাইজভাণ্ডারী নামাজ পড়ে নাই? এখন আমি দরবারি সাদা পাঞ্জাবি গো বললাম, সাদা লুঙ্গি একখান পরলাম, সাদা টুপি একখানা দিলাম, আর যদি হইতো আমি দরবারি, এখন নামাজের খাসও নাই, কিনারাও নাই, মসজিদের কোনো আশেপাশেও, তাহলে আপনি দরবারের নামে কলঙ্ক হবেন, আপনি দরবারের নামে কলঙ্ক হবেন, কারণ আপনার দ্বারা দরবারের কোনো কল্যাণ হবে। হ্যাঁ, আপনি যদি ওই ওলি হন যে সালাতে দায়েম আদায় করে, সালাতে দায়েম কোরআনে 82 বার আকিমুস সালাত বলেছে, কিন্তু দায়েমের কথা একবার বলেছে। যদি সালাতে দায়েম আদায়কারী হন ভিন্ন, যেমন জিয়াউল হক মাইজভাণ্ডারী, উনাকে অনেক সময় উনি ছিলেন চট্টগ্রামে, কিন্তু অনেকে দেখেছেন নামাজ পড়তেছেন মক্কায়ে মুকাররমায়। সুবহানাল্লাহ বলেন। মাওলা খনে থাকে আসমানেতে, মাওলা খনে থাকে জমিনেতে, হার দমেতে সায়ের করে, হার দমেতে সায়ের করে আলো মারো ভাই, তোরা দেখিবি যদি আয়। সুবহানাল্লাহ। এদের হলে ভিন্ন, এদের মর্যাদা আমাদের সাথে এগুলো তুলনা করা যাবে? রাঙ্গুনিয়া আপনারা বাসা বাবার নাম শুনেছেন? ইবে ল্যান্ডা একটু ইবের ওরসমিতে মজগুরু হয়তো বোধ তো তোমার হইলে ইবের হয়তো বন্ডক, ইবের মশলা তোমার মিলতো না। ইবে ল্যান্ডা একটু একদিন হঠাৎ করে হঠাৎ হাত তো করা সার একখানা করে দেখছো না, তাড়াতাড়ি একজন একদিন গামছা দিয়ে লজ্জাস্থান ডাকি দিয়ে দেখি কর্ণফুলি নদীর মিকে চায়, দেখে দেখেন নৌকা যার নৌকায় যতক্ষণ গিয়া তন্তি দেখি তো খানিক বাদে খবর লে সাদিবি গেইল খন জিবেললে বলিবে জীবনত কোনোদিন লজ্জাস্থানত খন ন দাজিয়ে দিল দি খবর লে দেখে দিবে আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমাতুল্লাহ আলাইহি খোদা আজিয়ে গো মানুষ উঠাইলে মানুষ জাত দিবে লাতো কি গরম করে, ইবে মানুষে মানুষ চিনে। এতাল্লাই সাইর হতে মানুষ হইয়া মানুষ ধরো, হাইরে মানুষের সঙ্গ ছাড়ো, মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, দেখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা। চলো যায় অমরপুরে, চলো যায় অমরপুরে। যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে আজরাইলের ভয় থাকে না, চলো যায় অমরপুরে। সুবহানাল্লাহ। তো এগুন ধরিলে সুন্নি আকীদা তাই করিব। সুন্নি আকীদা ছাড়া ওলির কোনো প্রমাণ, আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া ওলি হওয়ার কোনো প্রমাণ। এরে ওলি পাইতো না বেকুম এবে কেলা গাছর বলি হনা, কেলা গাছর বলি আর আর কাছে বেকুন আল্লাহর ওলি, কারণ ওলিলে বাজিলে ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। হনা এটা তার টাইনি না নটাইনি লাইট কি উগ্র জ্বলার দে না বহুত জ্বলে, কিন্তু জেনারেটর হুয়ো উগ্র, কারণ বরাবর লাইন লাগিয়ে মাত্র কি কি এখন জেনারেটর লাইন লদি যদি 1000 গো লাইট বাঁধি দেয় দয় ফু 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 মারলে এটা গালের ভিতর গাল করলে বোধ বইন ফুট লাইট জীবনত এই বেলায়েতের কানেকশনই বেলাইব ইবে খারাপ তুন পাইবে হক্কানি রব্বানি ওলি আল্লাহ তুন। সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, আজকে থেকে ওলি আল্লাহর দামান কখনো ছাড়বে। অনেক অনেক কথা বলবে, এগুলো শোনার দরকার। আমরা কাউকে ঘৃণা করি না, সুফিরা কখনো কাউকে ঘৃণা করে? জোরে বলেন না, করে? মাইজভান্ডারে হিন্দু যায় না কি ঘাট ধরে বের করে দেয়? খ্রিস্টান যায় না ঘাট ধরে বের করে দেয়? মারমা চাকমা যায় না বের করে দেয়? ওলি আল্লাহর কাজ বের করে দেওয়া নয়, তাদের জন্য আল্লাহর কাছে কি করা? ফরিয়াদ করা। যদি আল্লাহ হেদায়েতের মালিককে, যদি আল্লাহ তাদেরকে হিদায়াত দেয়, দিতে পারে কি পারে না? আসছে খ্রিস্টান হয়ে, বড়ুয়া হয়ে, চাকমা হয়ে বের হবে আল্লাহওয়ালা হয়ে। রমেশ শীলে বোর সমত কালাম লিখি দে, আলিফ লাম মিমুর ব্যাখ্যা বড় বড় মলইও না পারিব। যে ব্যাখ্যা লিখুয়া রমেশ শীল তুই কোরআন হত যদি হত কোরআন ন বরিত তুই এতিম ব্যাখ্যা কেন লিখিলে? হত হুজুরে গৌসুল আজম সোহবতত বইরা এরা পারে। এই জন্য আজকে থেকে ওলি আল্লাহর কদম ছাড়বেন না, ওলি আল্লাহর সোহবত ছাড়বেন না।